The learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের লাভ ক্ষতি কষে দেখো 10-এর 1-এ 8 আর 9-এর অঙ্ক করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দিয়েছি, আজ আমি তোমাদের 8 আর 9 করাবো। চলো অঙ্ক শুরু করা যাক। 8-এর দাগের অঙ্ক। আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর 25% ছাড়ে কিনলে। তাহলে একটা গল্পের বই কিনেছে, যা ছিল মানে বইয়ের দাম যা ছিল তার থেকে 25% ছাড়ে সে কিনল। সে যদি ওই বইটি লিখিত মূল্যে বিক্রি করে তবে সে শতকরায় কত লাভ করবে হিসেব করে দেখি। তাহলে বইয়ের দাম কত ছিল সেটা আমাদের কিন্তু বলে দেয়নি, শুধু বলেছে বইয়ের দামের ওপরে সে 25% ছাড়ে কিনেছে। তাহলে সেই দামে যদি সে বিক্রি করে তাহলে তার ক টাকা লাভ হবে সেটা আমাদের বার করতে হবে। চলো আমরা অঙ্ক শুরু করি। আমাদের ধার্য মূল্য দেয়নি, তাহলে লিখে ফেলো। মনে করি ধার্য মূল্য 100 টাকা। আমার বন্ধু গল্পের বইটি কিনেছে। তাহলে আমার বন্ধু গল্পের বই কিনে গেছে 100 টাকার উপর 25% ছাড়, তাহলে 100 টাকা এত টাকা সে তো লাভ করেছে। তাহলে ক টাকা কিনেছে? 75 টাকায় কিনেছে। এত টাকা ছাড় দিয়ে কিনেছে, তাহলে ক টাকা ছাড় দিয়ে কিনেছে? 75 টাকা ছাড় দিয়ে কিনেছে। তাহলে এখন বইটির ধার্য মূল্য বিক্রি করলে লাভ হবে কত? লাভ হয় তাহলে 100 টাকা মাইনাস যদি 75 টাকা দাও তাহলে ক টাকা লাভ হচ্ছে? 25 টাকা। তাহলে এটা সে লাভ করছে, আর সে কিনেছে কত? 75 টাকায়। তাহলে লিখে ফেলো। তাহলে 75 টাকায় লাভ হয় 25 টাকা। তাহলে 75 টাকায় সে মানে 75 টাকায় কিনে ক টাকা লাভ করছে? 25 টাকা লাভ করছে। তাহলে 1 টাকায় কত লাভ হবে আর 100 টাকায় কত লাভ হবে?
100, কাটাকুটি করো, 5 দিয়ে যদি কাটাও 25, 3 25 75, তাহলে কত হবে 103। এটা ভাগ করে দাও, কত হবে 33.13 টাকা। তাহলে সে এক টাকায় কত লাভ করছে? 33.13 টাকা লাভ করছে। এবার চলে যাবো নয়ের দাগের অঙ্ক। নয়ে কী বলেছে? বলছে নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনলেন। তাহলে 5 টাকা দামে 150টি ডিম কিনলেন, কিন্তু বলছে কিন্তু দোকানে এনে দেখলেন 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচে গেছে। তাহলে 8টা ডিম ফেটে গেছে আর 7টি ডিম পচে গেছে, তাহলে কটা ডিম বাদ গেল? 8 আর সাথে যোগ করলে কত হয়? 8 আর সাথে হচ্ছে তোমার 15টা ডিম পচে খারাপ হয়ে গেছে। প্রতিটি ডিম 6 টাকা দরে বিক্রি করলেন। এবার বাকি যে ডিমগুলো পড়ে রয়েছে সেই ডিমগুলো সে 6 টাকায় বিক্রি করলেন। নিয়ামত চাচার শতকরা কত লাভ বা কত ক্ষতি হয়েছে? চলো আমরা অঙ্ক করি। নয়ের দাগে তাহলে কি 5 টাকা দরে কটা ডিম কিনেছে? 150টা, 150টা ডিম, 150টা ডিমে ক্রয় মূল্য। তাহলে সে 5 টাকা দরে কিনেছে, তার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বার করো, 150 গুণ 5, তাহলে 5 টাকা দিয়ে কিনেছে, তাহলে ক টাকা হচ্ছে? 750 টাকা। তাহলে সে টোটাল ক টাকা দিয়ে ডিমটা কিনলে? 750 টাকা দিয়ে। এখন 150টি ডিমের মধ্যে 8টি ফেটে গেছে এবং 7টি পচে গেছে। তাহলে 8টা ফেটে গেছে, 7টি পচে গেছে। তাহলে ভালো ডিম কটা আছে লেখো। অতএব ভালো ডিমের সংখ্যা পচে গেছে, এখানে যদি তোমরা লিখে নাও সুবিধা হবে। 7 আর 5-এ কত হচ্ছে? 15। ঠিক আছে, তাহলে ভালো ডিমের সংখ্যা কত? ভালো ডিমের সংখ্যা কত? 150 মাইনাস 15 দিয়ে বাদ দাও, এতটি কত হচ্ছে? 135টি। তাহলে এখন কটা ডিম ভালো আছে? 135টি ভালো ডিম আছে। এবার ওই ডিমগুলো ক টাকায় বিক্রি করেছে? 6 টাকায় বিক্রি করেছে। এবার লিখে ফেলো, 6 টাকা দামে 135টি ডিম বিক্রি করলে বিক্রয় মূল্য হয়, তাহলে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? গুণ করে দাও, গুণ 6, কত হচ্ছে? 810 টাকা। তাহলে 6 টাকা দিয়ে যদি 135টা বিক্রি করা হচ্ছে 810 টাকা হচ্ছে, আর সে 150 টাকায় 5 টাকা দরে কিনে কত হয়েছিল? 750 টাকা হয়েছিল। তাহলে সে ক টাকা লাভ করেছে? অতএব ডিম বিক্রি করে লাভ করেছে, লাভ হয়েছে না 80750, তাহলে কত হচ্ছে? 60 টাকা। ক টাকা লাভ করেছে? 60 টাকা লাভ করেছে। এখন 750 টাকায় লাভ কত? 750 টাকা লাভ করেছে 60 টাকা। তাহলে 1 টাকায় সে লাভ কত করেছে আর 100 টাকায় সে কত লাভ করেছে? একটা শূন্য একটা শূন্য কেটে দাও, কেটে দিয়ে 5 দিয়ে যদি দাও, 5 2 10, 5 1 5, 5 5 25, 5 15 75, 15 দিয়ে যদি খাওয়াও তাহলে কত হচ্ছে? 4 15 60, তাহলে কত হচ্ছে? 4 2 8 টাকা। তাহলে নিয়ামত চাচা শতকরা 100 টাকায় ক টাকা লাভ করেছে? অতএব নিয়ামত চাচার শতকরা 8 টাকা লাভ করবে। তাহলে 100 টাকায় সে ক টাকা লাভ করবে? 8 টাকা লাভ করবে। আজকে তোমাদের এই পর্যন্ত, পরদিন আমি পরের অঙ্কগুলো নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে, আর যারা নতুন আছো তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।